প্রিয় সাংবাদিকবৃন্দ, আমি একজন ফ্রান্স প্রবাসী, আমি একজন শারীরিক ও মানসিক প্রতিবন্ধী, আমি কথাও বলতে পারি না। আমার বড় ভাইয়ের ছেলেরা আমার বাড়ি ঘর স্থাবর অস্থাবর সম্পদ সব দখল করার পায় তারা করে এবং আমার বাড়ির ঘরের মাঝে তারা বাউন্ডারি করে ফেলে, ইট দিয়ে বাউন্ডারি করে ফেলে। আমার আত্মীয় স্বজন প্রতিবাদ করলে এবং আমার বড় ভাই মোতাহার হোসেন এর তীব্র প্রতিবাদ জানায়। পরবর্তীতে তারা তার উপর ক্ষিপ্ত হয়, তাকে খুব যখন গরম হুমকি দেয়, ফলে সে বৃদ্ধ মানুষ প্রাণের বয়সে চলে যায়। এইভাবে তারা আমাকে নানা ধরনের অত্যাচার অভিযোগ জুলুম করিয়া আসিতেছে। আমার বাড়ির আঙ্গিনায় আমার প্রায় লক্ষ দুয়েক টাকার অধিক মেহগনি গাছ ছিল, সবগুলো গাছ বিক্রি করে দেয় টাইম টু টাইম। এবং এই ব্যাপারে কথা বললে ওগুলো অমুকে শিখিয়ে দিচ্ছে এক রাস্তা বিক্রি করার জন্য, অমুক চাচাও শিখিয়ে দিচ্ছে। তো আমি যোগাযোগ ফ্রান্স থেকে করে জানি এটা সম্পূর্ণ মিথ্যা কথা, ও সাজানো নাটক। ও আমার জায়গা জমি বাড়িঘর দখল করার জন্য এই পায়া তারা করতেছে। আমি বিনয়ের সহিত বলতে চাই, আমি এই ব্যাপারে তেইশ তেরোই জুলাই আমি বাংলাদেশের রাষ্ট্রপ্রধান সহ স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী এবং মুক্তিযুদ্ধের বিষয়ক মন্ত্রী ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সকল সদস্যদেরকে আমি এই আমার ফেসবুক স্ট্যাটাসে অবগত করি। এমনকি কিশোরগঞ্জ জেলার মাননীয় জেলা প্রশাসক, মাননীয় পুলিশ সুপার এবং কিশোরগঞ্জ থানার কিশোরগঞ্জ উপজেলার নির্বাহী অফিসার এবং কিশোরগঞ্জ মডেল থানার অফিসার ইনচার্জ মহোদয়কে এ ব্যাপারে অবগতি করি। যেহেতু আমি বিদেশ ছিলাম, আমি আসতে পারি না, আমি অসুস্থ, আমি অনেক কষ্ট করে জীবনে রিস্ক নিয়ে আমি গত চোদ্দ তারিখ আসছি। আসার পর এখানে বিশ তারিখের দিকে আমি কিশোরগঞ্জ অসুস্থতা নিয়ে অবস্থান করছি। গত দুই দিন পূর্বে আমার এই বাইশটা দুইটা এবং তাদের মেয়ে ছেলে সহ আরও অজ্ঞাত কিছু লোক নিয়ে আমাকে টানা চেষ্টা করে, কিল ধাক্কা কিল ঘুষি মারে এবং আমাকে বলে, তোর যদি বাড়ি বুঝতে পাইতে চাস তাহলে তুই আমাদের বিশ লক্ষ টাকা চাঁদা দিবি, না হয় তোকে বাড়িতে উঠতে দিব না। আমি এই ব্যাপারে ভীষণ নিরুপায়।
তারপর আমার বড় ভাই যেহেতু আছে জীবিত, তারপর আমার এই অবস্থা দেখে আমার ভাইয়ের মেয়ে ফোন করে যে তোমার ভাইয়ে তো তারা অনেক লোক আসছে, টানা চেষ্টা করতেছে, তারা লাঞ্ছনা করতেছে, তুমি তাড়াতাড়ি আসো। এই সংবাদ পাওয়ার পর আমার বড় ভাই, আমার বড় ভাইয়ের স্ত্রী এবং তার ছেলে আসে এসে আমাকে উদ্ধার করে এবং তারা এছাড়াও আমাকে বিভিন্ন রকম হুমকি দিচ্ছে, আমাকে প্রাণে শেষ করবে এবং আমার ছেলে আমার বউ যদি কিশোরগঞ্জে আসে এদেরকে হত্যা করবে এবং এমনকি আমার বাসা বাড়ি ভাঙচুর করবে। আমি আমার জীবনের নিরাপত্তার জন্য আমি আমার ভাইয়ের মেয়ের বাসায় আমি অবস্থান করি, সেখানেও নিরাপত্তা বোধ করি না, কারণ কখন কোন দিক দিয়ে আমার আক্রমণ করে আমি নিজেও বলতে পারি না। তারা এতই উচ্ছৃঙ্খল যে তাদের পক্ষে সম্ভব না এমন কোনো কাজ করা। বিগত আরো কিছুদিন পূর্বে ওরা ওই এই চক্র, একটা একটা সিন্ডিকেট আছে, এই চক্রটা মিলে আমার পার্শ্ববর্তী বাড়ির একটা গরিব পরিবারের কয়েকজন মেয়ে ছেলে সহ একটা ছেলেকে জেলে ঢোকায় এবং সেই অভিনব প্রতারণাটা ছিল এইরকম, নিজের মাথা অন্য আরেকজনদের একটু কাটে ব্লেড দেওয়া হসপিটালে এসে সার্টিফিকেট নেওয়ার চেষ্টা করে। সার্টিফিকেট যেমন তেমন একটু কাটার পর ব্যান্ডেজ হয়, ব্যান্ডেজ দেওয়ার পর ওই ছেলেটার নামে নিরীহ অশিক্ষিত গরিব মানুষের বিরুদ্ধে মামলা করার পর তখন সে আওয়ামী লীগ ক্ষমতায়, তখন সে তাদেরকে ধরে আনিয়ে জেল কাটায়। আমার বড় ভাই এবং বড় ভাবি মানবিক কারণে এদেরকে এই জেল হাজত হইতে ওই উকিলের মাধ্যমে আদালতে জামিন মঞ্জুর করায়, জামিন মঞ্জুর করে তাদেরকে উদ্ধার করে। তারা এইভাবে এই ধরনের নোংরামি কাজ অহরহ করে যাচ্ছে। তাদের বিরুদ্ধে প্রতিবাদ করার মতো কোনো লোক নাই। যে কোনো প্রতিবাদ করে তারাই বলে যে রামদাদ কুপিয়ে টুকরো টুকরো করে ফেলবো, যার ফলে তাদের ভয়ে কেউ মুখ খুলে কথা বলতে চায় না। এই গতদিন পুলিশ গিয়েছিল তদন্তে আট দশজন, তারা তাদের মানসিক অবস্থা বা কার্যকলাপ দেখে তারা এতই ভীত সন্ত্রস্ত যে তা হয়তো বা তারা এখানে যাইতই না স্পটে, এত উচ্ছৃঙ্খল। পরে এই ভদ্রলোক তারা চলে আসে, আসে ওসি মহোদয়কে অবগত করে যে স্যার এখানের যে পরিবেশ, তারা যে উচ্ছৃঙ্খল, এখানে কুটকামারি হয়ে যাবে, আমাদের সামনেই তারা মানে তার বাপ চাচাকে মানে খুন করতে যায়, অর্থাৎ আমার বড় ভাই আমাকে রড নিয়ে আসছে, বাড়িয়ে বাড়িয়ে আমাদেরকে হত্যা করবে। আরো অশ্লীল অশালীন গালিগালাজ করে, তোর সঙ্গে কিছু মেয়ে ছেলেকেও লেলে দিয়েছে আমাদের উপর, কেউ অবান্তর মানে অর্বাচীনের মতন আজে বাজে কথা বলার জন্য। আমি গুছিয়ে কথা বলতে পারছি না, কারণ আমি শ্বাস নিতে পারি না। আমার লাংসের অপারেশন দুইটা, আমি করোনায় আক্রান্ত ছিলাম, আমি মৃত অর্ধমৃত অবস্থা বেঁচে আছে, আল্লাহ পাক আমাকে বাঁচিয়ে রাখছে। এই প্রেক্ষাপটে তারা আমার জায়গা, জমি, বাড়ি, ঘর সব দখল করা পায় তারা করতেছে এবং নানাভাবে হুমকি ধুমকি দিচ্ছে। আমার বাড়িতে আমি যাইতে পারি না, আমার ঘরে আমি বসতে পারি না, আমার ঘরের দরজা জানালা খুললে, গ্রিল টিল খুলে এই যে এটিএম আতিকুল হক টিটুর বাথরুম, এগুলো সব সংরক্ষিত আছে। যদি প্রশাসনের লোকজন তদন্ত করে হাতে নাতে ধরতে পারবে। এই বলে আমি আপনাদের কাছে আরজ করব যে আপনারা ব্যাপারটা ভালো করে সরজমিনে তদন্ত করে এর জন্য একটা এ করবেন, প্রতিবেদন তৈরি করবেন এবং এটা জনসম্মুখে তুলে ধরবেন। অবশ্যই আমরা বন্টন হয়েছে পৈতৃক সম্পত্তি, আমার বাপের আমলেও কোনো ঝামেলা হয় নাই, আমার দাদার আমলেও ঝামেলা হয় নাই, আর বাইস্তার আমলে ঝামেলা হইতেছে। মূল ঘটনা হলো, যখন আপনার বাড়ি বন্টন হয়, আমার এবং তার শ্বশুরকে রাস্তা দিছে, জায়গা দিছে, আমারটা ছিল একটা পুকুর, তার শ্বশুর একটা গর্ত ছিল যে তোমরা চাকরি করো, তোমরা এই পুকুরটা আমরা পড়তে পারবো না, আমরা যেটা যেভাবে আছে এইভাবে আমরা পুরান বাড়িগুলো নিবো। আমরা তাদের সিদ্ধান্তে আমরা মেনে নিছি। আমি হাজার হাজার টাকা মাটি কেটে একটা পুকুর করছি, চিরোদ্ধার বাজারের কাছ থেকে আমি মাটি নিয়েছি, ট্রাক দেওয়া এলাকা থেকে মাটি কালেকশন করছি, বিভিন্ন সময় পঁয়তাল্লিশ হাজার টাকা একটা পুকুর দেওয়া এই পুকুর করছি। কিন্তু এখন জায়গার দাম বৃদ্ধি হওয়াতে তাদের লোভ লালসাটা এটার উপর, এবং শুধু আমার লোকেই শুধু এটা করে নাই, এলাকার প্রতিটা মানুষের সঙ্গেই যেন একটা ফাঁক পায়, এলে একটা কাওলা করে একটা চক্র আছে, এই চক্রটা আপনার এই জায়গা জমি দখল দেওয়া, নিরীহ লোকদেরকে হ্যারাসমেন্ট করে তারা ভয় আর কেউ মুখ খুলতে। সবচেয়ে বাড়ি আমার অলরেডি আপনার বাউন্ডারি করে ফেলছে, আমি নিষেধ করার পরও ওই রাখে নাই, আমার আত্মীয় স্বজন নিষেধ করেছি, এদেরকে প্রলুব্ধ করছে যেন আমি কোনো কাজ করবো না, যা করি আপনাদেরকে নিয়ে করবো, কিন্তু সে করে ফেলছে। কারণ আমার বড় ভাই বলছিল যে যেহেতু চল্লিশ বিয়াল্লিশ বছর আগে বন্টন হয়েছে, হয়তো বন্টন উল্টাইতে হয়, তোমার বাবাকে দরকার, কারণ তোমার বাবা কেন নিল ওই দিক দিয়া, আর এখন তুমি কেন চাও এই দিক দিয়া। তোমার বাবা জবাব দিবে, জবাব দিলে পরে আমরা যত তার জবাব দিতে পারি আমরাও তাকে সেই সন্তুষ্টিমূলক জবাব দিব। তার বাবা তো মারা গেছে, ভাই থাকতে কোনোদিন ঝগড়াঝাটি হয় নাই, মুখ কালাকালি হয় নাই, সীমানা টেল্লাটেলি হয় নাই। ওই ছেলেটার বউটা হলো একটা ডেঞ্জারাস। এই ছেলের বউয়ের পরামর্শে খুব চাইলে এই ছেলে আমার সঙ্গে এই ধরনের কার্যকলাপ শুরু করছে। আশেপাশ আশি করছি অনেক লোকদের সঙ্গে আপনার একটু সুযোগ পরে সূত্রে জানেন তো বাংলাদেশ ঢাকা জমি সরকার চুল পরিমাণে সুযোগ পাইলেই একটা চক্র মাটির ব্যবসা করে, এরা জায়গা কিনে পার্টিকে হ্যারাসমেন্ট করে, পরে আপনারা দখল করলে প্রজন্ম লীগের সার্টিফিকেট লাগাই দেয়। সাংগঠনিক সম্পাদক, জেলা সাংগঠনিক এই হুমকিও দিছে যে আওয়ামী লীগ ক্ষমতা না থাক, হাসিনার কাছে আমরা কি, আমরা পলিটিক্স করি, আমরা পলিটিক্স করি, আজকে হাসিনা গেছে কালকে আমরা বিএনপিতে জয়েন করবো। ওই মনসুর ভাই আছে না, মহিমন্দের সাবেক চেয়ারম্যান, আমার সম্পর্কে বাইশটা হয়, হেও আছে এখানে আর কি, কিন্তু আমারটাতে প্রত্যক্ষ বা অপরোক্ষ জড়িত আছে কিনা আমি জানি না, তাকে ইনভলভ করবো। তবে এই গোষ্ঠীটাতে সেও আছে। এলাকা বসলে হবে কিনা তো কেউ মানে না, বলে আমি জায়গায় শহীদ হবো। আমার এক চাচা প্রদীপের হজ করে আসছে মাস্টার, তুমি যে শহীদ হইবা তুমি তো জাহান নামে যাইবা, জায়গাটা তার রাখবে না। চল্লিশ বছর আগে দেখ দেখতেছি তার বাড়ি ঘর আলাদা, এই সীমানা, এই দিকে সীমানা তোমার পাক্কা ঘর, এই দিক দিয়ে তোমার উত্তর দক্ষিণে আর কি বিটা, এই তোমার এই দিক দিয়ে গায়ের পাক্কা টিনের ঘর, তুমি এই বেটার সীমানা যাও কি করিয়া? আমার কারিজ আছে, আঠারো সালে কারিজ করাইছি, সেও কারিজ করেছে, তারও আলাদা একটা হোল্ডিং আছে। এখন সে ইচ্ছা মাফিক কি করিয়া তার মন নেবে জুড়ে সব কিছু করবে, ওরা মূলত প্রতিহিংসা। আমি এলাকার আপনার খোঁজখবর নিয়ে জানতে পারবে আমি একটা একটা পাখি মারছি বা একটা হাঁস মারছি বা একটা শিয়াল বিড়াল মারছি, এমন রেকর্ড আমার নাই। আমি খুব নিরীহ এবং সফট মাইন্ডের লোক, কিন্তু আমার এখন দেয়ালে পিঠ টেকছে, এখন আমি বাঁচবো না মরবো আমার প্রতিবাদ করতেই হবে। আমার অনেক জমি আমার নামে সাপকাওলা, আমার আপনার এই কারিজ করা আপনাদের যাইতেছি, এইগুলো তারা কেউ কেউ গিয়ে দখল লইছে। আমি খাইরুল মেম্বারের জন্য আর টিটু আতিগুলো টিটু করছে আমার বাড়ির অপারেশন এখানে। আমি ছয় মাস কমাইছিলাম ফ্রান্সে, ছয় মাস কমাইছিলাম, দুই বছর ছিলাম হসপিটাল, বিভিন্ন জায়গায়। আমি কথা বলতে পারবো, হাঁটতে পারবো, আমার ডাইনাটা অবশ, বাম পাটা অবশ, গলাটা তো নষ্ট হয়ে গেছে, অবস্থা ক্লিয়ার ছিল। আমি লোকদের কাছে সাহায্য সহযোগিতা চাইছি যে আমি কোনো অবস্থা উঠতে পারি না, আমি অসুস্থ, কথা বলতে পারি না, আমার ঘর থেকে আমি ধরে নিয়ে যাই, তারা মারতে আসে, ধমকায়, তুই তুঙ্গারি করে। যাদেরকে ছোটবেলা কোলে কাকে নিচ্ছি তারা এই আচরণ করবে। আমি তো লজ্জা ক্রোধে দুঃখে মনে মানে মনে হয় যে এটা আমার মৃত্যুদণ্ড ভালো ছিল, এইসব দৃশ্য দেখার জন্য আমি বেঁচে আছি। মানে তাদের আচার আচরণ খুবই দুঃখজনক।